রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমার শ্রদ্ধাভাজন সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ, কর্মচারী ভাই বোনেরা, সবাইকে হৃদয় থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আর পঁচিশ মিনিট পর মহান বিজয় দিবস, স্বাধীনতার চুয়ান্ন বছরে পা রাখতে যাচ্ছি আমরা। যাদের আত্মত্যাগের বিনিময়ে বাংলাদেশ পেল লাল সবুজের পতাকা, সেই তিরিশ লক্ষ শহীদ এবং যারা নাকি সম্ভ্রম হারিয়েছেন, সবার প্রতি বিনম্র শ্রদ্ধা এবং রুহের মাগফেরাত কামনা করে শুরু করতে চাচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা, আজ ক্যাপশনে দিয়েছি মহার্ঘ ভাতা এবং আমি শিক্ষক হিসাবে আমার আর সরকারিদের মধ্যে যে বৈষম্য আছে তা নিয়ে কথা বলবো, পাশাপাশি কূটনৈতিক দৌড়ঝাঁপ যতটুকু আছে তা নিয়েও কথা বলবো। সম্মানিত স্যার ম্যাডাম, অনেক দেরি হয়ে গেল, অনেক রাত হয়ে গেল। গ্রামাঞ্চলে যারা অনেক আগেই তারা ঘুমের প্রস্তুতি নিয়েছেন বা ঘুমুচ্ছেন, পরবর্তীতে যারা দেখবেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সরকার এই মুহূর্তে মহার্ঘ ভাতা চালু করেছে, করতে যাচ্ছে, তা হয়তো আগামী জানুয়ারি থেকেই শুরু হতে পারে। এই যে কমিটি গঠন করা হয়েছে, তারা একটা প্রস্তাবনা দাঁড় করাবে এবং মাননীয় উপদেষ্টা মণ্ডলীতে তা কণ্ঠভোটে যখন নাকি সিদ্ধান্ত হবে এবং তা বাস্তবায়িত হবে হয়তোবা আগামী জানুয়ারি থেকেই। অনেক বেসরকারি শিক্ষক এবং কর্মচারী ভাইয়েরা আমাকে মেসেঞ্জারে বা ফোনের মাধ্যমে জিজ্ঞেস করছে, স্যার আমরা কি তা পাবো কি না? তাদেরকে আমি বলতে চাই, নিজেকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। অবশ্যই বেসরকারি শিক্ষকরা সেই সুযোগ পাবেন। দুই হাজার তেরো সালে যখন মহার্ঘ ভাতা দেওয়া হয়েছিল তখন কিন্তু বেসরকারি শিক্ষকরা পেয়েছিল, তাই আমরা এখন কেন পাবো না? আর দ্বিতীয়ত, সরকারি, সরকার অনুমোদিত, স্বায়ত্তশাসিত, বেসরকারি সকলেই তার অধিকারী হবেন। প্রায় সাড়ে চোদ্দ লক্ষ কর্মকর্তা কর্মচারীরা সবাই তার সুবিধা ভোগ করবেন। এখন আমরা পাবো, হয়তোবা আমাদের সাময়িক একটু স্বস্তি ফিরে আসবে, কিন্তু আমাদের মূল চাওয়া কিন্তু তা নয়। আমরা বহুদিন যাবৎ সরকারের কাছে চেয়ে আসছি। আসছে ঈদুল ফিতর, সেই দিন বেশি দূরে নয়। এবার নিয়ে একুশ বছর পার হবে। অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্য দূরীকরণের জন্য এসেছে, রাষ্ট্র সংস্কারের জন্য এসেছে। আজ দেখা যায় যে শিক্ষা পরিবার যারা দেখাশোনা করে, এগারোটা বোর্ড, তারা বছরে আটটা বোনাস নেয়, আর বেসরকারি শিক্ষকরা শিখি ঈদ বোনাস পায়। সেই শিখি ঈদ বোনাসের জন্য ঈদের দিন নামাজ পড়তে হয়েছে মহামারী করোনাকে মাথায় নিয়ে।
শত শত এমপি মন্ত্রীর কাছে যেতে হয়েছে। তারা সংসদে উত্থাপন করেছে, তৎকালীন প্রধানমন্ত্রীর কাছেও ফাইল গিয়েছে, কিন্তু তারা তা কথা রাখে নাই। খুব হাসি মুখে আমাদের সাথে প্রতারণা করেছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই ধরনের প্রতারণা শুনতে চাই না বা এই ধরনের প্রতারণামূলক কোনো কর্মকাণ্ড আমরা দেখতে চাই না। অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সরকার, আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকার প্রত্যেকটা ক্ষেত্রে সংস্কার করুক। কোনো প্রকার, আমি যেহেতু শিক্ষায় আছি, আমি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নয়, তাই আমি শিক্ষার ক্ষেত্রে যে বৈষম্যগুলো আছে প্রতিনিয়ত সরকারের কাছে বা মাননীয় উপদেষ্টা মণ্ডলীদের কাছে, সচিব মহোদয়গণের কাছে, সমন্বয়কদের কাছে এই বিষয়গুলো তুলে ধরি। পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যম তো উন্মুক্ত আছেই, সবার কাছে এই বিষয়গুলো তুলে ধরি। আমরা বলতে চাই যে এত বড় বৈষম্য কিভাবে হতে পারে? রাষ্ট্র পরিচালনা করতে গেলে মৌলিক অধিকারগুলো পূরণ করার জন্য যারা নাকি শপথ করে বাংলাদেশের সংবিধান ছুঁয়ে, সেই মৌলিক অধিকার বাস্তবায়নকারী বা যাদের হাত ধরে হয় রূপান্তর, সেই শিক্ষকরা কিভাবে এক হাজার টাকা বাড়ি ভাড়া পায়? সেই শিক্ষকরা কিভাবে পাঁচশো টাকার চিকিৎসা ভাতা পায়? সেই শিক্ষকরা কিভাবে শিখে ঈদ বোনাস পায় একুশ বছর যাবৎ? আমরা সরকারের কাছে যখনই যাই তারা বলে অর্থের অভাব। আমরা বলতে চাই দুই ঈদে দুইটা বোনাস দিতে কত টাকার দরকার পড়ে? সরকার ইচ্ছা করলে এটা তা বাস্তবায়ন করতে পারে। আমরা যেহেতু ইতিমধ্যে সরকারকে একটা সময়সীমা বেঁধে দিয়েছি, সরকারের প্রত্যেকটা দফতরে গিয়ে আমরা জানিয়েছি সমস্যাগুলো, তারপরেও সমাধান না করলে আমরা পঁচিশ জানুয়ারি থেকে লাগাতার কর্মসূচিতে যাব। সেই কর্মসূচি হবে শিক্ষক বিপ্লব। সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারীরা যখন নাকি ঢাকায় অবস্থান করবে, সেখান থেকেই কর্মবিরতির ঘোষণা দেওয়া হবে। অন্তর্বর্তীকালীন সরকার কোনো বেকায়দায় পড়ুক বা কোনো প্রকার সমস্যায় পড়ুক তা আমরা চাই না। তাই আমরা পঁচিশ জানুয়ারির আগদিন পর্যন্ত সরকারের সাথে আমরা সখ্যতা বজায় রেখে কূটনৈতিক তৎপরতা চালিয়ে যেতে চাই এবং সরকারকে বলতে চাই, আপনারা যদি আমাদেরকে এই মুহূর্তে কিছু একটা দিয়ে আমাদের পিঠ বুলিয়ে বলেন যে স্যার আপনাদের জন্য এটা অবশ্যই দরকার, কিন্তু পারছি না, আগামী বাজেট থেকে তা দিচ্ছি, আপাতত এতটুকু দিচ্ছি, তাহলে হয়তোবা আমরা যে একটা জোট গঠন করেছি, আমরা ভেবেচিন্তে দেখব যে আমরা কর্মসূচিতে যাব না স্থগিত করব। তাই সরকার বাহাদুরকে বলতে চাই এই সুযোগ হাতছাড়া না করার জন্য। আর দ্বিতীয়ত, সরকার আমাদেরকে ভয় পাক, ভয় দেখানোর জন্য নয়, রাষ্ট্রীয় দায়িত্ব হিসাবে সরকারকে উদ্বুদ্ধ করতে চাই, বলতে চাই যে এটা আপনাদের নৈতিক দায়িত্ব। শিক্ষকরা স্বাধীনতার চুয়ান্ন বৎসর যাবৎ এভাবে অবহেলিত থাকবে তা তো হতে পারে না। এক হাজার টাকা বাড়ি ভাড়া কোথায় পাওয়া যায়? বারো হাজার পাঁচশো টাকা দিয়ে সংসার কিভাবে চালানো যায়? কর্মচারী ভাইরা আট হাজার দুইশো পঞ্চাশ, নয় হাজার তিনশো টাকা, তারাও তো সংসার চালায়, তাদেরও তো পরিবার আছে, স্ত্রী সন্তান সবই আছে, তারা কিভাবে তাদের সংসার চালায়? তাই রাষ্ট্র ব্যক্তি রাষ্ট্রের কর্তা ব্যক্তিদের কাছে আমরা ওপেন চ্যালেঞ্জ দিয়েছি, এই বেতন দিয়ে যদি একটা পারিবারিক বাজেট তৈরি করে দিতে পারেন, আমরা কখনোই আপনাদের কাছে কোনো কিছু চাইব না। আমাদেরকে ক্ষুধার্ত রেখে, আমাদেরকে টেনশনে রেখে আমাদের কাছ থেকে আপনারা উন্নত চিকিৎসা মানে শিক্ষা চান, এটা কিভাবে সম্ভব? আজ যারা আমাদের উৎসব ভাতা দিতে গেলে হিংসা করে, তারা কিন্তু আমাদের হাত ধরেই তৈরি হয়েছে। আমরা তাদেরকে সঠিক শিক্ষায় শিক্ষিত করতে পারি নাই, হয়তোবা করেছি, তারা এখন ভিন্ন পরিবেশে যে তারা ভুলে গেছে তাদের বাবার নাম, তারা ভুলে গেছে তাদের ঐতিহ্য, তারা ভুলে গেছে তাদের যেই শিক্ষকের হাত ধরে তারা শিক্ষা নিয়ে আসছে তাদের দুঃখ দুর্দশার কথা। অবসর পরবর্তী সত্তর হাজার শিক্ষক যাদের জমানো টাকা এখন পর্যন্ত উত্তোলন করতে পারে না, রাষ্ট্রকর্তা ব্যক্তির উচিত এই বিষয়গুলো দ্রুত সমাধান করা। যেহেতু মহামান্য আদালত সুস্পষ্ট রায় দিয়েছে, অতিরিক্ত চার পার্সেন্ট কর্তন হয়তো বন্ধ করতে হবে, আর নচেত অতিরিক্ত সুবিধা দিতে হবে এবং অবসর পরবর্তী শিক্ষকদের দাবি দেওয়া ছয় মাসের মধ্যে মেটাতে হবে। রাজনৈতিক সরকার আমাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে বলেই আমরা নিম্ন আদালত উচ্চ আদালতে যেতে হয়েছে। আমরা কি তার পুনরাবৃত্তি অন্তর্বর্তীকালীন সরকারের কাছেও দেখব? তা তো হতে পারে না। বদলির জন্য শিক্ষকরা হাহাকার করছে। আপনারা তো অন্তত পক্ষে দূরত্ব বিবেচনা করে হলেও বদলিটা চালু করতে পারেন, যার দ্বারা শিক্ষকদের মনে একটা স্বস্তি ফিরে আসে। দূর দূরান্তের শিক্ষকরা অন্ততপক্ষে সরকারের প্রশংসায় পঞ্চমুখ হতে পারে। আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকার শিক্ষকদেরকে বা শিক্ষকদের আস্থা অর্জন করার সক্ষমতা অর্জন করুক এবং এই সরকারের ভাবমূর্তি আরও উজ্জ্বল হোক, এমনটাই আমরা চাই। রাষ্ট্রের যে কোনো দুর্যোগের সময় শিক্ষকরাই কিন্তু এগিয়ে আসে, আর সেই শিক্ষকদেরকে যদি আপনি দূরে সরিয়ে রাখেন, রাজনৈতিক সরকারের মতো যদি দূরে সরিয়ে রাখেন, অর্থের অভাব দেখিয়ে যদি এবারও আমাদেরকে সেই দরজা আটকিয়ে উৎসব উদযাপন করার সুযোগ করে দেন, তাহলে আমরা বুঝে নিব যে রাজনৈতিক সরকার আর অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে কোনো পার্থক্য নেই। সম্মানিত দর্শক শ্রোতা, গত সপ্তাহেই আমরা গিয়েছিলাম মাননীয় অর্থ উপদেষ্টার সাথে সাক্ষাতের জন্য। উনি বাজেট কাটছাট নিয়ে গুরুত্বপূর্ণ মিটিংয়ে থাকার কারণে উনি সময় দিতে পারেন নাই। এই সপ্তাহের যে কোনো একদিন যাব, মাননীয় অর্থ উপদেষ্টার কাছে জিজ্ঞেস করব যে মাননীয় শিক্ষা উপদেষ্টা যে বলেছে আমাদের বাড়ি ভাড়া, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা নিয়ে কাজ করছে, আসলেই কি কাজ হচ্ছে কিনা, অর্থ মন্ত্রণালয় থেকে এর জন্য কোনো বরাদ্দ দেওয়া হয়েছে কিনা, এই বিষয়টা জানতে চাইব। পাশাপাশি জানতে চাইব যে আর কতদিন আমাদেরকে এই ধরনের অবহেলায় বা বৈষম্যে রাখবে, আমাদের সাথে মিথ্যার আশ্রয় আর কতদিন নিবে, তাও জানতে চাইব। সম্মানিত দর্শক শ্রোতা, তাছাড়াও বিএড স্কেল নামক যে একটা কালো আইন আছে, সেই কালো আইনটার রহিতকরণ বা বাদ দেওয়ার জন্য আমি ব্যক্তিগতভাবে এটা তদারকি করে ইনশাল্লাহ যতটুকু পারি সমাধান করার চেষ্টা করব। আমার সাথে আরও অনেক নেতৃবৃন্দ যাবে, তবে আমি যাব এটা আপনাদেরকে বলতে পারি।
সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের চেষ্টা তদবিরের কোনো ঘাটতি নেই। আপনারা ইতিমধ্যে হয়তোবা জেনেছেন যে মহার্ঘ ভাতা সরকারি কর্মকর্তা কর্মচারী, সরকারি কর্মকর্তা কর্মচারী কিন্তু সাড়ে চোদ্দ লাখ নাই, তার মধ্যে আমরাও আছি। ভয় পাবার কোনো কারণ নেই, আমরাও পাবো। আর আপনারা অনেকে প্রশ্ন করেন যে স্যার কত পার্সেন্ট হতে পারে? দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে এবং নয় বৎসর যাবৎ দ্রব্যমূল্যের যে মূল্য বৃদ্ধি পেয়েছে সেই তুলনায় আমাদের প্রত্যাশা অনেক অনেক বেশি। আশা করি যে সুপারিশ কমিটি অনেক বেশি পর মানে সুপারিশ করবেন এবং মাননীয় উপদেষ্টা মণ্ডলী বেশিটাই আমাদেরকে দিবেন, এমনটাই আমাদের প্রত্যাশা। এবং আমরা আশা পোষণ করছি যে জানুয়ারি থেকে তা কার্যকর হতে পারে। আর আপনারা এই কথা ভুলে যাবেন না যে বেসরকারি শিক্ষকদের অধিকার আদায়ের জন্য আন্দোলন করতে হবে এবং সেই আন্দোলনের রূপরেখা আমরা তৈরি করেছি। আমরা আপনাদেরকে আবারও ক্লিয়ার করে বলতে চাই যে আমরা পঁচিশ তারিখের আগে চব্বিশ তারিখ পর্যন্ত যদি সরকার আমাদেরকে কোনো প্রকার আশ্বাস দেয় তাহলে আমরা বিবেচনা করব, জোটের সাথে আলোচনা করে হয়তোবা বিকল্প চিন্তাভাবনা করব, আর নচেত আমরা আমাদের অবস্থান থেকে আন্দোলন করব, এর মধ্যে কোনো দ্বিমত নেই। আর চেষ্টা তদবিরও চলবে। বদলি প্রত্যাশী ভাইরা একটু ধৈর্য ধারণ করুন। আমরা যতটুকু শুনতে পেরেছি যে বদলি হতে একটু সময় লাগবে, আমরা সরকারকে চাপ দিচ্ছি স্বল্প পরিসরে হলেও যেন বদলিটা চালু করে। আর বাড়ি ভাড়া, উৎসব ভাতা, চিকিৎসা ভাতার ব্যাপারে তো আপনাদেরকে বললাম। এই এতটুকু বলেই আবারও মহান বিজয় দিবসের সবাইকে অভিনন্দন জানাই, শ্রদ্ধা জানাই এবং যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা এই মহান স্বাধীনতা পেয়েছি তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা এবং তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।